আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো নাই দেন না, আমার কথাই তো বোঝা যায়। তা আজকে দেখেন কত সুন্দর পুষ্কনির পাবদা মাছ, এই যে কুটে ধুয়ে পরিষ্কার করে লইছি, শুধু রান্না করুন। পেস্ট টমাটো দিয়ে একদম পুরা পুরা করে এলাম, আর সাথে ডাইল চচ্চড়ি করুন। তো চলেন রান্না করে যাই। প্রথম তো শেষ পর্যন্ত আমার রান্নাটা দেখেন। শরীরটা ভালো না দেখতেছি না, খাওয়ান লাওয়ান যাইতে পারতেছি না, কিছু মনে করেন না, সুস্থ হলে সব ভালো মতো হয়। তো চলেন Shopner Ranna Ghor পাবদা মাছ ভুনা ডাইল চচ্চড়ি হইবে। আসেন। এখানে আমি কড়াই দিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিছি। বিসমিল্লাহ। পাবদা মাছ ভুনা করবো। আর এই যে আমার পাবদা মাছ, কাঁচা টমাটো, জলপাই, পেঁয়াজ, আদা রসুন জিরা বাটা, মরিচ জিরা বাটা, হলুদের ফাঁকি সব কিছু লইয়া এখন আমি রান্না বসামু। বিসমিল্লাহ। আমি একটু পেস্টটা ভালো করে ভাজা ভাজা করে লই, পরে একে একে সব কিছু দিয়ে দিই। তা আমার পেস্ট এই যে লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে, একটু পানি, আদা রসুন জিরা বাটা, মরিচ জিরা বাটা, হলুদের ফাঁকি, পরিমাণ মতন লবণ। মশলাটা কষাইয়া তেজপাতা দিয়ে দেবো সুন্দর করে। কালারটা কত সুন্দর হয়েছে। এই যে আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন টমাটো দিয়ে দিতেছি, কাঁচা পাতা মিলিয়ে না, টমাটো দিয়ে একটু কষাইয়া পরে মাছগুলো দিব। এই যে আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, টমেটো টমেটো দিয়া জলপাইটা দিয়ে দিই। বিসমিল্লাহ। এই মাছে আবার জলপাই দিলেই বড় মেয়ে খায় ভালো। পুষ্কনির পাবদা, বিসমিল্লাহ। মাছটি ধুইতে ধুইতে ব্যথা ব্যথা বানিয়ে নিচ্ছি। সুন্দর করে কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই। বিসমিল্লাহ। এই মাছ তো বেশি লাড়াচাড়া দেওয়া যায় না, নরম হয়ে যায়।
তো মাছটা হইতে থাক, একটু সামান্য সামান্য ভিজা ভিজা রাখবো। তারপর পাবদা মাছটা হইতেছে, খুব ভালো করে দেন, কালারটা কত সুন্দর হয়েছে। আর দিছি টক, পাবদা জলপাইয়ের টক। তা ভালো করে হোক, আর একটু হইব, মাখা মাখা করে রান্নু। তা আমার পাবদা মাছটা জলপাই দিয়া টমাটো দিয়ে রান্না করতেছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর একটু হইব, ধনিয়া পাতা দিয়ে নামাই নিম। তরকারিটা হয়ে গেছে, এই যে ধনিয়া পাতা, কি সুন্দর ঘ্রাণ। আর দিয়ে ছিঁড়া ছিঁড়া দিলাম, তাহলে এই মাছটার বেশি ঘ্রাণ হয়। আহ, বরিশাল দিয়ে আমাকে আত্মীয় স্বজন বেড়াইতেছে, এইটা লই আইছে। এই যে আমার পাবদা মাছটা রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে রান্নাটা, দেখছেন? সেই হয়েছে, সেই মজা হয়েছে অনেক। দেখছেন? তো হয়ে গেছে, নামাই নিতেছি। তাই যে আমি রান্না বান্না করছি আজকে, খাইতে বসে অনেকদিন পর ক্যামেরার সামনে আইলাম। অর্ধেক অর্ধেক রান্না দেখাই, আপনারা কিছু মনে করেন না, ভিডিওটা দেখেন আমার। এই যে পাবদা মাছ রান্না করছি জলপাই দিয়া। আমার বড় মেয়ে আবার একটু টক টক দিলে ভালোবাসে খাইতে। আমার মুখে ঠান্ডা জ্বরে এমন গা হইছে, কিচ্ছু খাইতে পারি না, দেন পোড়া লাগাই রাঁধছি, যা মজা হইছে আপনাকে কি কম। এই যে আমি নিয়েছি এক পিস জলপাই নিই, আর এই যে ঘরে এটার সাথে এই যে ডাইল চচ্চড়ি করছি ধনিয়া পাতা দিয়া। আর এই যে কাতলা মাছ, বড় কাতলা আনছে ঘরে, এই যে রান্না করছি সুন্দর করে কাঁচামরিচ দিয়া। তাই আমি একটু খাওয়া শুরু করি। আর এদিকে আছে ভাজি লইছি, এই যে আলু সিম ভাজি, এই যে আলু সিম ভাজি, এই যে জলপাইটা মাইখা লই। এই যে পাবদা মাছটা, পুষ্কুনির পাবদা মাছ তো খুব মজার স্বাদ হয়েছে। ওর আব্বু খেয়ে গেছে, কইছে খুবই ভালো হয়েছে। বিসমিল্লাহ। আসলেই ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। কিন্তু বন্ধুরা গলা ব্যথা তো, এত কথাও কইতে পারি না, খাইয়ে দেখাইতে পারতাছি না। সেই মজা হয়েছে তরকারিটা। একটু ভাজি লই, ভাত খাই শুধু ডাইল দিয়ে কষলাইয়া।
অসাধারণ লাইক।
হ্যাঁ, এই জন্য তিন চারটা ভিডিও আমি পাকঘর দিয়ে রান্ধে ভিডিও করে লাইছি।
অসাধারণ লাইক।
এই যে ডাইল ভুনাটা, এই ডাইল চচ্চড়িটা আমার কাছে খুবই ভালো লাগে আমার কাছে।
আপনারা সবাই কিন্তু
এটার সাথে খামো কাঁচামরিচ, লেবু।
লাইক দিবেন, লাইক দিবেন।
এই দেখেন। সেই মজা। ডাইল চচ্চড়িটা আরো বেশি মজা হয়েছে মাছের চাইতেও। তো আমার এই আয়োজন যদি আপনাকে ভালো লাগে, রান্না বান্না, পাবদা মাছ রান্না করছি জলপাই টমাটো দিয়া, ডাল চচ্চড়ি করছি, এই যে কাতলা মাছ রাঁধছি, কাতলা মাছ আর ভিডিও করি নাই, এত ভালো লাগে না ভাই। তা আমি খাইলাম ও দেখাইলাম আপনাকে। যদি ভালো লাগে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, লাইক শেয়ার কমেন্ট করেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।